আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের মরিয়ম বোরকা আপডেট নিয়ে। আমার ঠিক পেছনে রয়েছে মরিয়ম বোরকাটা। আর আজকের ভিডিও খুবই স্পেশাল। আপনারা অনেকেই জানেন যে আমাদের নতুন কারখানার সেটআপ দেওয়া হয়েছে, তো ইনশাল্লাহ সেখান থেকে আমাদের প্রোডাকশনের যে কোয়ান্টিটি ছিল সেটাও কিন্তু ইনশাল্লাহ বেড়ে গিয়েছে। তো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস রেঞ্জে কিন্তু চমৎকার একটি চেঞ্জ এসেছে। আমাদের যে কোনো প্রোডাক্টে কিন্তু আপনারা মিনিমাম একদম সবচেয়ে কম যে ডিসকাউন্টটা থাকবে সেটাও দুশো টাকা থাকবে, এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করছি পাঁচ থেকে সাতশো টাকা করে আমাদের স্পেশাল কিছু সেটে এটা ডিসকাউন্ট দেওয়ার। তো যেহেতু আমাদের নতুন সেটআপ থেকে প্রোডাক্ট চলে এসেছে মরিয়ম বোরকা, তো দেখতে পাচ্ছেন কতটা বড় ঘেরের, এটার ব্যাপারে আপনারা মোটামুটি সবাই জানেন। পাশ থেকে সুইং শুরু হয় এবং শেষ হয় ঘেরের অপর পোর্শনে, মাঝখানে কোনো প্রকারের কোনো সুইং থাকে না। এটার বিশালতাটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল। দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট, খুবই সফট এবং কমফোর্টেবল দেখতে পাচ্ছেন। আর এই একটি সুইং এর মধ্যে স্লিভস থাকবে, ভ্যান কলার থাকবে, জিপার থাকবে। আর এই ভিডিওর কমন কোশ্চেন হচ্ছে, ভাই এত বড় ঘেরের বোরকাটা কিভাবে ওয়্যার করব বা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে? তাদের কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। খুবই সহজ, আপনারা এটাকে খুবই সহজে ওয়্যার করতে পারবেন। যেহেতু বড় ঘেরের যে কেউ ওয়্যার করতে পারবেন। এবং ওয়্যার করার পর আপনার বডি শেপ অনুযায়ী বাড়তি যে ফেব্রিক্সে থাকবে দুই পাশে, এটা হচ্ছে ড্রপ শোল্ডার হবে এবং এখানে হচ্ছে ফেব্রিক্স গুলো জড়ো হয়ে অটোমেটিক রাফেল দিবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রাফেল দিবেন। দুইটা পাশের যে রাফেল গুলো এগুলো আসবে হচ্ছে এই এক্সট্রা ফেব্রিক্স থেকে। এই পাশের যে ফেব্রিক্স গুলো এগুলো হচ্ছে নিচে জড়ো হবে এবং হচ্ছে চমৎকার করে রাফেল দিবে। এবং দেখতেই পাচ্ছেন এখানেও জিপার রয়েছে, ভ্যান কলার, এবং এখানে স্লিভসে কিন্তু চমৎকার তিনটা বাটন আমরা রেখেছি। দেখতে পাচ্ছেন গোল্ডেন এন্ড ব্ল্যাক এর কম্বিনেশনে খুবই প্রিমিয়াম বাটন আমরা এখানে ইউজ করেছি। আর এটার সাইজ রেখেছি চারটা করে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। সেম ফেব্রিক্স এর সাথে পেয়ে যাবেন ফ্রি সাইজের একটি নিকাব, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের নিকাব, খুবই চমৎকার নিকাবটা দেখেন কতটা লং, ফ্রি সাইজের নিকাব। তার পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সেম ফেব্রিক্স এর একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট যথেষ্ট ফ্রি সাইজে রাখার চেষ্টা করেছি। প্রত্যেকটা পোর্শনে যে আমরা সুইংটা ইউজ করি একটু ক্লোজলি দেখাই আমাদের সুইং এর ফিনিশিংটা, আশা করি দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, খুবই চমৎকার সুইং দিয়ে দুবাই চেরি ফেব্রিক্স এর থ্রি পার্টের সেট। প্রাইস তো ডিসকাউন্ট দিচ্ছি, তার পাশাপাশি দিচ্ছি খুবই চমৎকার দুটো গিফট। পরিপূর্ণ পর্দা যাতে করা যায় তার জন্য দিচ্ছি একটি পা মোজা এবং একটি হাত মোজা। হাত মোজা, পা মোজা, নোজ নিকাব, ওড়না হিজাব এবং বাংলাদেশের সবচাইতে বড় গ্রেড এই গ্রাউন্ডটা মিলিয়ে সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে মাত্র দুই হাজার টাকায়। দুশো টাকা ডিসকাউন্ট প্লাস হচ্ছে হাত মোজা পা মোজা ফ্রি পাচ্ছেন এবং এই সবকিছুই আপনি আমাদের লোকেশনে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। আমরা নিজেদের লোকেশন থেকে ভিডিও করে সেল করছি। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। আর আপনারা ঘরে বসে থেকে নির্দ্বিধায় প্রোডাক্ট দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। অগ্রিম এক টাকা পেমেন্ট করা ছাড়া, প্রোডাক্টের এক টাকা পেমেন্ট করা ছাড়া আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার প্রসেসিং কমপ্লিট করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে ঘরে বসে থেকে প্রোডাক্ট যাওয়ার পর এই যে ঘেরের কোয়ান্টিটি, ফেব্রিক্সের কোয়ালিটি, এটার যে সাইজ রয়েছে এবং সাথে হিজাব, নিকাব সবকিছু আপনি চেক করে নেওয়ার সুযোগ পাবেন। এই ছিল আজকের ভিডিওতে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট গুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।